নমস্কার, আমি Nayan Roy. The query dot com নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, অনেক প্রশ্ন বিভিন্ন সময় যেগুলো আমাদের কাছে ধেয়ে আসে ঘূর্ণিঝড়ের মতো, তার উত্তর আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে হিমেল বাতাসের মতো আমরা দিয়ে দিই। যেহেতু হিমেল বাতাস বইছে এবং শীত কার্যত জাঁকিয়ে সকাল থেকেই পড়েছে এবং রাজ্য রাজনীতির পরিস্থিতি উদ্বেগজনক, উৎকণ্ঠার পরিস্থিতি এবং লড়াই শুরু হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানে যে ঘটনা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যেটা হয়েছে আজকে, উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান বর্ধমান বিশ্ববিদ্যালয় যা সুনাম সমাদৃত বিভিন্ন সময় বারবার বলে বলে আসছি, আজকে আচার্য এসেছিলেন, যেহেতু তিনি সমস্ত বিশ্ববিদ্যালয়ের তিনি আচার্য সিভি আনন্দ বোস, তিনি গতকাল থেকেই আছেন, গতকাল তিনি ছিলেন। গতকালে রেল স্টেশনে যে ঘটনা, সেই পরিবারদের সঙ্গে তিনি দেখা করেছেন, তারপরে আজকের অনুষ্ঠানে সকালে ছিলেন, তারপরে তিনি বিশ্ববিদ্যালয়ের ভিজিট ছিল এবং কেউ বলছে যে বিকশিত ভারতের সেমিনারও ছিল, তো সেই মতোই উনি এসছেন। আর ওনার আনার আশাটা হচ্ছে যে ওনার উনি কাউকে তো কৈফিয়ত দিয়ে আসবেন না, তো সেটা ওনার বিষয়, উনি উত্তর দেবেন সেই সমস্ত প্রশ্নে। তো আজকে জাতীয় শিক্ষানীতি বাতিল করতে হবে এসএফআই অর্থাৎ সিপিআইএমের ছাত্র সংগঠন তারা দাবি করেছে এবং দুর্নীতি তদন্ত করতে হবে এই দাবিটা করেছে, যে যেহেতু দুর্নীতিটা গোটাটা বিশ্ববিদ্যালয় জুড়ে হয়েছে সেটা তার তদন্তের দাবি করেছে। আর ঐতিহ্য এবং সংস্কৃতি ফেরাতে হবে, এটা সিভি আনন্দ বোস মহোদয় নিশ্চয়ই তার নজরে বা গোচরে যদি রাখেন তা is very good. আর তৃণমূল ছাত্র পরিষদ তারা কালো পতাকা দেখিয়েছেন, তাদের বক্তব্য হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিয়োগে জটিলতা তৈরি হয়েছে দীর্ঘদিন ধরে, এই সমস্যার মধ্য দিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এটা হচ্ছে না, অর্থাৎ অধ্যাপক নিয়োগের ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে। রাজ্যের সঙ্গে হচ্ছে যে সংঘাত রাজ্যপালের, যেটা বিগত কয়েক বছর মাস ধরে চলছে, আজকে সেটা ওই প্রমাণ হলো যে আচার্যকেও কার্যত কালো পতাকা দেখতে হলো, যেখানে পুলিশের পুলিশের ছয় লাভ ছিল। তো এটা নিয়ে নিশ্চয়ই আচার্য তিনি তার প্রোটোকল অনুযায়ী তিনি কিভাবে দেখবেন গোটা বিষয়টা তিনি উত্তর দিতে পারবেন, বা তার প্রিন্সিপাল সেক্রেটারি এবং তার যে রাজ্যপালের যে সচিবালয়, মানে রাজ্যপালের একটা তো থাকে রাজভবনে, তারা নিশ্চয়ই তার কৈফিয়ত তলব করবেন বা জানতে চাইবেন, যেটা নিয়ম অনুযায়ী। তো যেহেতু সাংবিধানিক পোস্ট দেখা, আর তাকে কালো পতাকা দেখতে হয়েছে, দেখানোটা হচ্ছে যে পলিটিক্যাল প্রেরোগেটিভ, তারাও তাদের অধিকারের জায়গা থেকে দেখাতেই পারেন, দেখাচ্ছেন, দেখিয়েছেন। সেটা কতটা গৌরবান্বিত বা কতটা সুনাম ফিরেছে তার ব্যাখ্যা বিশ্লেষণ the query dot com Nayan Roy করতে বসেনি। পুলিশ কি করছিল, পুলিশের কি ভূমিকা ছিল, তার প্রশ্ন আমার করার অধিকার নেই, কারণ হচ্ছে যে আমি পুলিশের ভূমিকা নেই। আমার যেটা মনে হয়েছে আমি সে পরিষ্কার জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি। তৃণমূল ছাত্র পরিষদের বক্তব্য হচ্ছে যে যে অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর নিয়োগের ক্ষেত্রে জটিলতা তৈরি হয়েছে, বহু জায়গাতে অস্থায়ী ভাইস চ্যান্সেলর রয়েছে, তাদের পার্মানেন্টলি ভাইস ভাইস চ্যান্সেলর নিয়োগ করতে হবে, এটা দাবি। বিধানসভাতে দু দুবার বিধানসভা বিলটা পাশ হয়েছে যে কেন বিভিন্ন সমস্ত রাজ্যের যা বিশ্ববিদ্যালয় সেখানে আচার্য করতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ মুখ্যমন্ত্রীকে। দু দুবার রাজ্যপালের কাছে সে ফাইল ফাইল পাঠানো হয়েছে, সেটা রাজ্যপাল কার্যত খারিজ করে দিয়েছে। তো যেমন বিশ্বভারতীর আচার্য হচ্ছে দেশের প্রধানমন্ত্রী, তেমনি এ রাজ্যের যত বিশ্ববিদ্যালয় আছে তার আচার্য গভর্নরই হন। বিগত বাম জমানা থেকে শুরু করে একদম যতটুকু আমার নলেজে আছে ততটুকু, তাতে গভর্নরের ছেড়ে চ্যান্সেলর। এই সরকার যিনি প্রশাসনিক প্রধান তিনি বলছেন আমি চ্যান্সেলর, আমি আচার্য হব, এটা নিয়ে তিনি বিল পাস করেছেন। ডেমোক্রেটিক সিস্টেমে তিনি তার বিল পাস করেছে, সেটা পাসও হয়েছে, দশ যেহেতু মেজরিটি রয়েছে, সেটা গভর্নর সই করবেন কি না সেটা তো গভর্নরের ব্যাপার। আর যারা শুনছেন তারা হয়তো ভাববেন যে আমি বিজেপির হয়ে কথা বলছি, মনে হতে পারে অনেকে। আপনাদের প্রত্যেকেই বলছি আমি কোনো বিজেপির কোনো এজেন্ডা নিয়ে বসিনি আজকে। আমি বসেছি যে দুটো ছাত্র সংগঠন, একটা ছাত্র সংগঠন বাম বামফ্রন্ট, তারা বলছে যে দুর্নীতি তদন্ত করতে হবে। আমার থুতু উঠে গেল মুখে বলতে বলতে, এত বলেছি আমি, এত কাগজ দেখিয়েছি। আর তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ, টিএমসিপি যাকে বলা হয়, তারা কালো পতাকা দেখাচ্ছে। তারা বলছে যে আচার্যের বিল পাস করা, বিলে সাইন করতে হবে, মুখ্যমন্ত্রী আচার্য হবেন, আর ভাইস চ্যান্সেলর নিয়োগ করতে হবে এবং অধ্যাপক নিয়োগ করতে হবে। আর দুর্নীতির ইস্যুতে যদি তাদের প্রশ্ন করা করা হয়, তারা বলছে যে আমাদের কাছে কোনো তথ্য নেই। অবাক জলপানের মতো ঘটনা। তারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং হচ্ছে তারা এক একজন নেতা নেতৃত্ব, তারা বলছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি তাদের কাছে, তাদের জানা নেই, তাদের গোচরে নেই। তাহলে গোচরে নেই নাকি কর্ণকুহরে ঢুকছে না, নাকি কর্ণকুহরে বালি পড়েছে সেটাতেও দেখতে হবে, নাকি চোখে ছানি পড়েছে। চোখে তো ছানি পড়েনি শাসক দলের ছাত্র পরিষদ বা টিএমসিপির। আপনারা নবযৌবন, আপনাদের তো চোখে ছানি পড়ার বয়স হয়নি। ছানিটা পড়লো কার? ছানিটা পড়েছে আপনাদের মাদারের লোকজনের, মানে যারা মাদার ফ্রন্টে আছেন তাদের ছানি পড়তে পারে। আর ছানি পড়েছে হচ্ছে বিশ্ববিদ্যালয়ে যারা দুর্নীতিটা করেছেন যে সমস্ত তালেবররা, তাদের চোখে ছানি পড়েছে বলে তাই তারা চুপচাপ আছেন। আমার সরাসরি রাজ্যপাল আচার্য, যিনি পশ্চিমবঙ্গের মহামহিম, তিনি গভর্নর, তিনি সাংবিধানিক প্রধান, सवाल फिर आपसे मैं हिंदी में दो दो तीन लाइन बोल देता हूं, कारण एक इशू नेशनल है। आप जब वर्धमान में आए, कम से कम कुल मिला के जो परिस्थिति, जो एक सन्नाटा परिस्थिति नहीं था, मगर वर्धमान विश्वविद्यालय को लेकर इतना करप्शन हुआ था, इतना करप्शन का फाइल हायर एजुकेशन का जो है, शायद आपके पास ये फाइल होगा, और होगा तो कम से कम अब इंक्वायरी तो आपके लेवल से करना चाहिए था, मगर आप आचार्य हैं तो क्यों टीसीएस टाटा कंसल्टेंसी सर्विस से लेकर हायर एजुकेशन का जो रिपोर्ट जो है, दीपक रंजन मंडल वाइस चांसलर, जिन्होंने सिद्धू कान्हू बिरसा यूनिवर्सिटी का वाइस चांसलर था, तो शायद आपके लेवल तक पहुंचा नहीं क्या आचार्य महोदय? मैं सवाल आपसे भी कर रहा हूं। जब हम तृणमूल कांग्रेस से सवाल कर सकता हूं, जब मैं सीपीआईएम को भी कर सकता हूं, एसएफआई को भी कर सकता हूं, टीएमसीपी को मैं जब कट कटघरे में खड़ा कर सकता हूं, आपको मैं कटघरा में खड़ा नहीं कर सकता हूं, मगर सवाल तो आप आपको आपको ऊपर आना चाहिए, क्योंकि आप इस राज्य के गवर्नर भी हैं, आप हर यूनिवर्सिटी का आप चांसलर है, आपके पास फाइल है तो आप उसको खुलासा कीजिए। ये काफी काफी तरफ से ये मांग आ रहा है। और रही बात आपके पास फाइल नहीं होगा तो the query dot com Nayan Roy चाहे तो राजभवन में जाके पहुंचा देंगे। होना चाहिए करप्शन के जो फाइल हुआ है, ये करप्शन जो है, जो बिग स्कैम हुआ है, मेरे हिसाब से हुआ है, मगर इन्वेस्टिगेशन होने के बाद पता लग जाएगा, दूध का दूध पानी का पानी क्लियर हो जाएगा। तो पता नहीं आज की जो माहौल था, जब आप आए थे, जब प्रोग्राम था, आप तो पहले आप ब्लैक फ्लैग देख लिया, पुलिस थे वहां पर, मगर यूनिवर्सिटी का जितने भी अफसर थे, जो भी थे, आपको आपके कान पे दिया नहीं क्या जो इतना बड़ा स्कैम, इतना बड़ा करप्शन वर्धमान विश्वविद्यालय में हो चुका है। तो रही बात महामहिम गवर्नर महोदय, I just appeal for you, this is the democracy, then I role the play of Fourth pillar is the more important at that time. I know you are you are very gentleman, you are very sober, educated, you also bureaucrats. You know that what is what. But I, uh, my appeal is very clear. This is the file. This file is named of the, uh, they mentioned that about higher education uh, principal secretary, जिन्होंने this um, report को बनाए थे, तो already submitted the paper. This paper, the documents is two hundred pages. तो every pages and every level and every corner point to point and point out the corruption and corrupted persons and name.